Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো আবির এবং রিতাবরী অভিনীত তাদের নতুন আপকামিং মুভি বহুরূপী, যে মুভিটা পুজোতে রিলিজ করতেছে। তো বহুরূপী মুভিটার কিন্তু আজকে সেকেন্ড সং চলে আসছে, আজ সারা বেলা। তো এই গানটি নিয়ে কথা বলবো, আসলে গানটি কেমন হলো, কেমন শুনলাম আজ সারা বেলা এই গানটি। তো আজ সারা বেলা এই গানটি গেয়েছেন কিন্তু শ্রেয়া ঘোষাল এবং আমার যতটুকু ধারণা শ্রেয়া ঘোষালের কণ্ঠে এইরকম গানগুলো কিন্তু দুর্দান্ত হয়ে থাকে। তো শ্রেয়া ঘোষাল অসাধারণ কণ্ঠে গানটি গেয়েছে, আপনি যখন গানটি শুনবেন সত্যি আপনার খুব খুব ভালো লাগবে এই গানটা। গানটির লিরিক্স এবং মিউজিক করছেন অনুপম রয়। তো খুব সুন্দর মিউজিক ছিল এবং গানটিও খুব সুন্দর ছিল। তো পুজো মানেই কিন্তু বেশ কিছু মুভি এবং দুর্দান্ত কিছু গান, তো এটা আমরা প্রত্যেকেই জানি। তো গানে মানে ভরপুর হয়ে যাচ্ছে কিন্তু, একদিকে টেক্কার সং, একদিকে বহুরূপীর সং, প্রত্যেকটা গান জাস্ট আমার কাছে অসাধারণ লাগতেছে। টেক্কার গানটা সেখানে অনুপম গেয়েছিল এবং এই গানটি কিন্তু শ্রেয়া ঘোষাল। আর শ্রেয়া ঘোষালের কণ্ঠে এইরকম গান সত্যি মানে জাস্ট অসাধারণ হয়ে থাকে। আর যেহেতু গানটির মিউজিক করছেন অনুপম এবং গানটি লিখছেনও তিনি, সত্যি বলতে অনুপমের সেরা মিউজিক ছিল। আর তিনি গানটি জাস্ট ব্যাপকভাবে মিউজিক করছেন। শ্রেয়া ঘোষাল জাস্ট অসাধারণ কণ্ঠ, তার কণ্ঠে এইরকম গান সত্যি জাস্ট অসাধারণ লাগে। অপরদিকে আমি যদি মিউজিক ভিডিও নিয়ে কথা বলি, আবির এবং রিতাবরী, তো তাদের এই যে কেমিস্ট্রি, মানে তাদেরকে দর্শক কিন্তু পছন্দ করে। তাদের এই যে কেমিস্ট্রি এত সুন্দর ছিল যেটা আপনাকে মুগ্ধ করবে। এই গানটির কথাগুলো, গানটি এবং তাদের সুন্দর একটা কেমিস্ট্রি, মানে জাস্ট সব কিছু মিলে বলা যায় সেরা একটা গান ছিল। এবং কোথাও গিয়ে মানে এই গানটা বাকি আরগুলো গানের তুলনায় কোথাও পিছিয়ে পড়বে না আমার যতটুকু মনে হয়। পুজোতে যে কয়টা মুভি রিলিজ করুক, প্রত্যেকটা মুভির যতগুলো গান থাকবে, তো সেখানে সেরার তালিকায় কিন্তু এই গানটাও থাকবে। আমার কাছে সত্যি গানটা জাস্ট অসাধারণ লাগছে। এখানে আবির, রিতাবরী তাদের কেমিস্ট্রি খুব সুন্দর ছিল, খুব মিষ্টি সুইট একটা গান এটা। আর শ্রেয়া ঘোষাল, তাকে আমরা প্রত্যেকেই জানি যে এইরকম গানগুলো তিনি নিজের কণ্ঠে এত সুন্দরভাবে গেয়ে থাকে, মানে জাস্ট আপনি শুনলে মুগ্ধ হবেন, এতে কোনো ভুল নেই। মানে এত সুইট, এত মিষ্টি একটা কণ্ঠ, মানে জাস্ট অসাধারণ একটা গান উপহার পাইছি আজকে, সেটা টেক্কা মুভির হোক কিংবা এই বহুরূপী। তো আমার কোথাও গিয়ে মনে হয় যে বহুরূপী মুভিটা কোথাও কি পিছিয়ে নেই। বহুরূপী মুভিটাও কিন্তু প্রত্যেকটা মুভির সাথে সমানে সমানে টেক্কা দেবে, এতে কোনো সন্দেহ নাই। এবং গানটি সেই প্রমাণ দিচ্ছে, মানে পুজোর কিন্তু সেরা একটা গানের তালিকায় এটাও থাকবে। আজ সারাবেলা জাস্ট গানটি শুনে আমি মানে নিজেই মুগ্ধ হয়ে গেছি। অসাধারণ কণ্ঠ এবং অসাধারণ মিউজিক, অসাধারণ একটা কেমিস্ট্রি, জাস্ট সত্যি সুইট, খুব মিষ্টি ছিল। তো এই গানটি আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।